হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে কথা বলবো আমরা ছয় হাজার জব এই সাইটটা নিয়ে। এই সাইটটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে বন্ধ হয়ে গেছে বা সিস্টেমে কাজ চলতেছে। এই সেম সমস্যা কিন্তু এই সাইটটাতে আরও দুই তিনবার দেখা যায়, কিন্তু আবার চলে আসে। সাইটটা যাবে না, কিন্তু ওদের সিস্টেমে একটু কাজ চলতেছে। আপনারা অপেক্ষা করেন, সাইট ঠিকই চলে আসবে। এবং এই সাইটটা কিন্তু উইথড্র দিছে, আমি দুই থেকে তিনবার উইথড্র নিছি। এদের একটা ভালো দিক হচ্ছে কি, উইথড্র দেওয়ার এক মিনিটের ভিতরে কিন্তু পেমেন্ট করে দেয়। এটা কিন্তু খুবই ভালো একটা ব্যাপার। বর্তমানে আরও যে সাইটগুলো আছে সবগুলো কিন্তু পরে পেমেন্ট করে না, কিন্তু সাইট আছে কিন্তু পেমেন্ট করে না। আমার কাছে আরও একটা সাইট আছে, সাইটটার নাম হচ্ছে বিডি কিট মানি। আপনারা চাইলে এটাতে কাজ করতে পারেন, এটা খুবই ভালো একটা সাইট। আমি পেমেন্ট নিয়েছি দুই তিনবার। এটাও একটা পয়েন্ট সিস্টেম সাইট আর কি। পাঁচ হাজার তিনশো পয়েন্ট হলে আপনি এখান থেকে উইথড্র দিতে পারেন, প্রায় একশো ষাট টাকার মতো দিবে। আর এটা হচ্ছে কি কি আপনি শুধু বাংলাদেশ নাম্বার অ্যাড করতে পারবেন এবং চাইলে এখান থেকে রেফার করে ভালো একটা ইনকাম করতে পারেন। যাকে রেফার করবেন তার থেকে কিন্তু আপনি বিশ পার্সেন্ট পেয়ে যাবেন। এই সাইটে হোয়াটসঅ্যাপ কানেক্ট করা খুবই সহজ। কাজ অপশনে ক্লিক করে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দিয়ে আপনি কোড পাঠাতে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে কোড চলে যাবে। এখান থেকে সাবমিট করে দিলে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এখান থেকে উইথড্র দেওয়ার জন্য উত্তোলনে ক্লিক করবেন। উত্তোলনে ক্লিক করার পর উপরে আপনি যোগ করুন বা পরিবর্তন করুন যেটা আছে ওইটা থেকে ক্লিক করবেন। ক্লিক করার উপরে আপনি হচ্ছে কি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান ওটা সিলেক্ট করবেন, আর নিচে হচ্ছে ওয়ালেট নাম্বার, তার নিচে আপনার নামটা লিখে দেবেন। তারপর নিচে করে দিলে কিন্তু এখানে আপনার মানে পেমেন্ট সিস্টেমটা অ্যাড হয়ে যাবে। তারপরে এখান থেকে পাঁচ হাজার তিনশো কয়েন হলে কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। এবং আমি কিন্তু উইথড্র নিছি দুই তিনবার। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এখানে একবার দেখাচ্ছি, কিন্তু আমি আর দুই তিনবার নিছি। তো এই সাইটের লিঙ্ক কিন্তু আমার টেলিগ্রামে দেওয়া আছে, আমার টেলিগ্রামের লিঙ্ক আমার পিন কমেন্টে পেয়ে যাবেন। তো এখান থেকে ক্লিক করে এই সাইটে অ্যাড হয়ে কাজ করা শুরু করে দেন। পেমেন্ট কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট পাবেন। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।